বিষয়বস্তু সলাতুল এই দেয় দুই ঈদের সলাৎ ঈদ উল ফিতর ঈদুল উল আজহার এবং তার মসাইল আজকের এই আলোচনায় প্রায় আঠারোটি মাসাইল রয়েছে তালা আঠারোটি বিষয় রয়েছে আপনাদের সামনে সংক্ষেপে সেগুলি পেশ করার চেষ্টা করব আল্লাহ রবুল্লা আলম যেন আমাদেরকে সঠিক বিষয় জানার তৌফিক দান করেন এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন মেনে চলার তৌফিক দান করেন আর সেই দিকেই দাও দান করে বলছেন লেখক আল আয়াদ ইসলামে তিনটি উৎসব ঈদ রয়েছে এতদিন কিন্তু তৃতীয় ঈদটাও যে আমরা জানি কিন্তু অনেকে খেয়াল করি না এইটি হেরিজ দ্বারা প্রমাণিত সেটি সেখানে উল্লেখ করেছেন এক নম্বর ঈদ উল ফিতর যেটি হচ্ছে পহিলা সওয়াল প্রতি বছরের সল মাসের প্রথম তারিখ রমজান শেষ হলো আল্লাহ রবাহ আমাদেরকে সিয়াম ট্যামের তৌফিক দিলেন এবং মোবারক মাস আমাদের সামনে দিয়ে অতিক্রম করে গেল যারা ভাগ্যবান তার ভাগ্যবান হলো হতভাগা হতভাগাই থাকলো তারপরে আল্লাহর শুকরানা হিসাবে এই ঈদ উৎসব খুশির সময় আর ইসলামের খুশি প্রকাশ করতে হবে এবং খুশি মানাতে হবে আল্লাহর এবাদত সলাত হচ্ছে আল্লাহ দ্বিতীয় ঈদ হচ্ছে ঈদুল আজহা জি আর ঈদুল ফিতরের তুলনায় ঈদুল আজহার ঈদ বেশি বড় এটি হচ্ছে জিলহাজ মাসের দশ তারিখ জুলহাজ মাসের দশ তারিখ জি আর এই সময়টাই পহিলা জিলহাজ থেকে দশ হইজুল পর্যন্ত এটি গোটা বছর মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট উত্তর দিক যাতে গুরুত্বপূর্ণ একটি এবাদত হজ রয়েছে এবং এতে রয়েছে ওধিয়া কোরবানি হ্যাদি এছাড়াও অন্য অন্য আরো এবাদত বন্দি রয়েছে তিন নম্বর ঈদ হচ্ছে সাপ্তাহিক ঈদ দুটো বাৎসরিক ঈদ আর এটি হচ্ছে সাত তারিখ এই ঈদ ইয়ামল জুমার দিনে এই মনে মে হাদিস রয়েছে সোনা নিবেন মাজা এক হাজার অষ্টআশি নম্বর হাদিস হাদিসে রসুল উল্লাহাম বলছেন ঈদ জুমার দিন কে কেন্দ্র করে বলছেন যে এটি হচ্ছে ঈদের দিন উৎসবের দিবস জাহান মুসলিম যেটি আল্লাহর মুসলিমদের জন্য নির্ধারিত করেছে মুসলিমদের ভাগ্যে জুটিয়েছেন বলুন আলহামদুলিল্লাহ তো জুমার দিন হচ্ছে শ্রেষ্ঠ দিন সপ্তাহের আর সাপ্তাহিক উৎসবের দিন এই উৎসব মানুষ একত্রিত হয়ে যারা অক্তি মসজিদে দেখা সাক্ষাতের সুযোগ পায় না তারা সপ্তাহে একদিন জুমা মসজিদে দেখা সাক্ষাৎ করবে এবং ভুল বুঝাবুঝি থাকলে সেটা দূর হবে ভালোবাসা সম্প্রীতি বাড়বে মানুষ একে অপরের সমস্যার সমাধান জানবে এবং সেখান থেকে ক্ষতি সঠিক দিক নির্দেশনা দেবেন দেশকে জাতিকে এলাকার মানুষকে তো এই ছিল প্রথম মাস আলা ঈদ ঈদ হচ্ছে তিনটি দ্বিতীয় বিষয় হচ্ছে ঈদ ঈদ উল ফিত সম্পর্কে বলছেন সালাহল ফিত বাদ শাহ শাহর রমজান মাস যখন সম্পূর্ণ হলো তখন ঈদ উল ফিত সলাত ঈদ আজহা ঈদ উল আজহা বা আদরজ আদায়ের পরে অক্ৰতামের সমাপ্তি এর পরে মাহাসান ইল ইসলাম এটি হচ্ছে ইসলামের সৌন্দর্য সমূহের অন্তর্ভুক্ত ইসলামের অনেক সুন্দর সুন্দর দিক রয়েছে আকিদার ক্ষেত্রে এবাদত বন্দীর ক্ষেত্রে আখলাদ আচরণের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য বিবাহসাদী এবং অন্যান্য আরো সমস্ত বিষয়ের ক্ষেত্রে ইসলাম বড়ই সুন্দর দিন তার আল্লাহর মনোনীত সাল্লার মাধ্যমে ইয়াদ মুসলিম আদায় তিলকালী বাদায় এই দুটো সলাৎ ঈদুল ফিতর ঈদুল্লাহ সলাত আদায় করবে মানুষ মুসলিমরা এই দুটো গুরুত্বপূর্ণ এবাদত আদায়ের পরে আল্লাহ রব শুকরান স্বরূপ শুকরা আলিল্লাহ কথা যে কথাটি আগে বলে তিন নম্বর বিষয় হচ্ছে যে ঈদ উল ইদুল ঈদ সালাতের হুকুম কি হুকুম মানে শরীয়তে তার বিধান যদি ফরজ অজেব ফরজ অজেব একই জিনিস নাকি মুস্তাহাব না কি আর কিছু হুকুম বলতে পাঁচটির একটিকে বুঝায় করণীয়র ক্ষেত্রে হচ্ছে ফরোজ যার অপর নাম অজিব আর দ্বিতীয় হচ্ছে মুস্তাহাব বা মুস্তাহাবাসন আর তৃতীয় হচ্ছে মোবাহ জায়েজ করা না করা সমান আর বর্জনীয় হচ্ছে হারাম যা কঠোরভাবে নিষিদ্ধ হারাম না জায়েজ আর পঞ্চম হচ্ছে মকরু অপছন্দনীয় যা না করা ভালো করাটা অপছন্দনীয় আর না করাটা ভালো এই পাঁচটি হুকুমের কোনটি প্রযোজ্য ঈদের সলাতের ক্ষেত্রে বলছে সুন্নত মহক্কা এটি সন্ন্যায় ফরোজ নয় প্রত্যেক মুসলিম নর এবং নারীর জন্য তাহলে জন্য ঈদের সলা সোনাতে মহ্কাদা আর সেটা মসজিদে পড়বে না বাড়িতে পড়বে না সেটা যে ঈদগায়ে পড়বে ঈদগায়ে তাদের জন্য ব্যবস্থা থাকতে হবে এটি হচ্ছে না বিশ্বাস যেটি বর্তমান যুগে ভারত বাংলাদেশে মৃত শুননাতে পরিণত হয়েছে যদি আলহামদুলিল্লাহ জীবিত হইতে শুরু হয়েছে আল্লাহ আরো বেশি তৌফিক দান করুন জাতি কে দেশকে দেশের মানুষকে তৌফিক দান কিন্তু কিছু আলম সেটিকে বছরের ফরজ বলেছেন ঈদুল ফিতর ঈদুল আজহার সালাত হচ্ছে বাৎসরিক ফরজ সাপ্তাহিক ফরজ যেমন জুমার সাল শেখ হলিয়ান তাইম এই মতটিকেই শক্তিশালী বলেছেন অন্ন বিশ্বাসম যেহেতু নির্দেশ দিয়েছেন পুরুষদেরকে নির্দেশ দেন এমনকি মেয়েদেরকে নির্দেশ দিয়েছেন এমনকিদেরকে নির্দেশ দিয়েছেন উপেক্ষা করা নয় গুরুত্বপূর্ণ বিষয় জন্য মানুষ যেন অবহেলা না করে এই ডাইনের সলাতের ক্ষেত্রে চার নম্বর অক্ত সলাতুল ইদেন দুইদের সলাতের সময় কখন থেকে শুরু কখন শেষ বলছেন যে সূর্য এক বর্ষার সমান উদয় হয়ে যাওয়ার পর মানে সূর্যটা পুরোপুরি যাতে উঠে যায় মোটামুটি সেটি চোদ্দ মিনিটের মত দশ থেকে নিয়ে পনেরো মিনিট গেলেই এটা হয়ে যায় এক বর্ষার সমান একটি ছোট লাঠি সমান উঠে গেছে সূর্য মানে সূর্য পুরোপুরি উঠে গেছে আংশিক তাহলে তখন থেকে শুরু হয় সৌদি আরবে এরকমটাই করা হয় ঈদুল ফিতর ঈদুল আজহা লক্ত পড়ে না হয় সূর্য ওঠার পনেরো মিনিট পরে যে টাইমটি আছে ক্যালেন্ডারে তার পনেরো পরে শুরু হয়ে যায় ঈদ উল ফিতর ঈদ উল যদিও ঈদ উল ফিতর ক্ষেত্রে বিলম্ব করা ভালো কারণ তার আগে ফেতরা দেওয়ার বিষয় রয়েছে আর ঈদ উল আজহার পরে যেহেতু কোরবানি করার বিষয় রয়েছে সেজন্য তাড়াতাড়ি পড়া আর শেষ সময় হচ্ছে এলাস জওয়াল মাথার উপর সূর্য আসা পর্যন্ত মাথার উপর সূর্য গড়ে গেলে সেই দিন আর ঈদ পড়া চলবে যদি এমন সময় জানতে পারছেন তাই বলছে ফাইনলাম যদি ঈদ সম্পর্কে ঈদের দিন হয়ে গেছে মানে রমজান শেষ হয়ে গেছে চাঁদ দেখার খবর আসলো পহিলা সওয়াল মাথার উপর থেকে সূর্য ঢলে যাওয়ার পরে জোহরের সময় তাহলে সেই দিন আর ঈদ পড়া যায় যে নয় পরের দিন পড়তে হবে এই সময় এইরকমই আপনার সন্দিহান ছিলেন ঈদুল আজহা সম্পর্কে যে কখন হবে কখন হবে আহ অনেক সময় এরকমটা হয়তো একসময় খুব বেশি হয়তো আর পরে বুঝতে পারি যে না সরকার ঘোষণা দিল অথবা যে চাঁদ কমিটি তাহলে বা এমন এলাকা থেকে লোক এসে সংবাদ দিল যে চাঁদ উঠেছে জোহরের সময় আর আজকে ঈদের দিন আমরা ঈদ পড়ে এসছি না না আর নেওয়া যাবে না তার কথা বা তার আমল করা যাবে না কারণ জোহর হয়ে গেছে সময় শেষ হয়ে গেছে বলছেন যদি জানতে পারেন পরে দুপুর হওয়ার পরে সাল্লাম পরের দিন করে সালাত যথাসময় যে সময়টা যে বলা হবে বলাই উদাহু না সালাতে মাদাসাল্লাতে ঈদা এখন খবর পেলেন দুপুর বেলা তাহলে বিকেল বেলা কি কোরবানি করা শুরু করবেন ঈদ না পড়েন না জায়গা যতভাবে ঈদ না পড়ছেন ততক্ষণ যাই না ঈদ উল আজহার সালাদ পড়েই আপনি কোরবানি করতে পারবেন যারা ঈদ উল সালাতের আগে কোরবানি করবে তাদের কোরবানি হবে না গোস্তুনে সালাতের জন্য বের হবেন কি অবস্থায় সন্নত হচ্ছে ঈদে যারা উপস্থিত হবে যেহেতু সেখানে বড় গ্যাদারিং রয়েছে সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন হবেন শরীরে যেন দুর্গন্ধ না থাকে এবং ভালো পোশাক পরবেন আল্লাহর সুক্রিয়া স্বরূপ হ্যাঁ খুশি প্রকাশ করবেন আনন্দিত হবেন এই দিনে এবং মহিলারা না তারা নিজের আতর সুগন্ধি লাগাবে না শরীরে লাগিয়ে যাবেন ঈদগাহে যাবে এবং কোন আকর্ষণীয় পোশাকও থাকবে না আর আকর্ষণীয় কোন আতর্ষণ থাকবে না আর তারাও ঈদগাহে যাবে ঋতুবতী মহিলা পর্যন্ত ঈদে যাবে আর ক্ষুদায় উপস্থিত হবে ক্ষুদায় দিনই কথা যে ভাষণ রয়েছে তা শুনবে কিন্তু ঈদগাহের এক কিনারায় অবস্থান করবে মুসল্লি মহিলাদের সাথে একাকার হয়ে যাওয়ার না পাক অবস্থায় ছয় নম্বর মাসাল বলছেন যে সন্নত হচ্ছে যে মুক্তাদিরা ফজরের পরে পরে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবে আগে ভাগে যাওয়ার চেষ্টা করবে যাতে এমনটা না হয় যে যে বিলম্ব হয়ে গেল আর কি ঈদ ছুটে গেল এমনটা না হয় পায়ে হেঁটে যাওয়া উত্তম যদি সম্ভব হয় দূরে হয় বা অসুস্থ মানুষ এটা ভিন্ন বিষয় এমাম বিলম্ব করবেন এটি এমাম গিয়ে সাথে সাথে আর বসবেন না এমাম গিয়ে সাঁতার সাথে সালাদ শুরু করবেন সোননাথ হচ্ছে এই মর্মে যে এক রাস্তা দিয়ে যাবেন আর এক রাস্তায় দিয়ে ফিরবেন এই এবাদত ইসলামের শাহরিল ইসলাম প্রকাশ্য এবাদত নিদর্শন সেটিকে প্রকাশ করার জন্য যাতে আশেপাশের মানুষরা জানতে পারে যে আজকে ঈদ এবং এলাকা মুসলিমরা বসবাস করে যে আর ঈদ হচ্ছে ইত্যাদি এবং সন্নতের অনসরণে এক রাস্তা দিয়ে গেলেন আর এক রাস্তায় ফিরলেন এদের বেশ কিছু হেকমত রয়েছেন আমারা বলেছেন যেগুলি আমি বিভিন্ন সময় আলোচনা করেছি সময় স্বল্পের জন্য সেদিকে যাচ্ছি না সয়াত হচ্ছে একজন মুসলিম যেন সন্নত হচ্ছে যে ঈদ উল ফিতরে যাওয়ার পূর্বে কয়েকটি বেজর খেজুর খেয়ে যাবে বেজর খেজুর খাওয়াটি শুধু এখানে এখান থেকে অনেকে ভুল ভুলে থাকেন যে কোনো সময় খেজুর খান বেজর খান একটা খান না হয় তিনটা খান পাঁচটা সাতটা খান না এমনটা নয় আসলে জোড়বে জোড় যাবেন তাইখানে যেতে জি কিন্তু ঈদুল ফিটরের দিন যে যাবেন আপনি এই জায়গায় তার আগে বেজোর কি ওয়ায়াকুল হুন না বিতরন্ন বিশেষন বেজোর কি করতে রীতি আর ঈদুল আজহার দিনে বাসি পেটে যাবেন না খেয়ে যাবেন আর এসে তাদরী কুরবানি জবাই করে কুরবানির গোস্ত থেকে কিছু খাবেন অল্প কিছু না পাকসাক করে করেন আর তার পুরো আপনি আপনার পশু গোস্ত

খোলা মাঠে ময়দানে হবে কিন্তু শহরের আশেপাশে শহর থেকে বাইরে চলে যাবেন না যাতে মানুষের নিরাপত্তা বাড়ি ঘর দেখাশোনা ইত্যাদি পরিবার ছেলে মেয়ের পত্রিকা আছে বা বাড়ি ঘরে ধন সম্পদ আছে আর বিশেষ করে এমন দেশে যদি থাকেন যেখানে নিরাপত্তাহীনতায় ভুগছে নিরাপদ নয় বাড়ি ঘর ধন সম্পদ চোর ডাকাত বেশি সেখানে আপনার কাছাকাছি থাকতে হবে বরং কিছু লোককে সেখানে পাহারায় নিযুক্ত রাখতে হবে যদি প্রয়োজন ঠিক যখন মোসাল্লে পৌঁছিবেন সেখানে গিয়ে সালাত আদায় করবেন সালাদবেন থেকে প্রমাণিত নাই কেউ কেউ এটাকে বলেছেন যে পড়তে পারে কিন্তু মসজিদ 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 আল্লাহর জি কি রাজগার তাহলে গিয়ে বসে যাবেন এটি সন্ন্যত আল্লাহর জিকির রাজগার করতে থাকবেন হ্যাঁ যদি আপনার ঈদ মসজিদ হয় যেটি জাইজ বর্ষা বৃষ্টির সময় বা এমনি হয়তো ঈদগাহের নেই মসজিদে আহ আদায় করছেন যেমন আদায় করছেন আপনি তাহলে বা মসজিদ ঈদ হচ্ছে তাহলে সেখানে তা হেতুল মসজিদ নেই সম্মত নয় মসজিদে পড়বেন একমাত্র কোন ওজের কারণে এমনি পড়া পছন্দনীয় নাই অপছন্দনীয় বাড়ি মসজিদে গ্রামে শহরে মসজিদে ঈদ হচ্ছে মানুষের হয়তো ঈদগাহে যাওয়া সম্ভব নয় বা জায়গা সংকুলন হচ্ছে না সেই ক্ষেত্রে তেমনিতে আসল সন্নত হচ্ছে যে ঈদগাহে গিয়ে নবী সালাম মসজিদে নবী বাদ দিয়ে এক হাজার সালাতে সেটা বাদ দিয়ে সালাম থেকে বেরিয়ে চলে যান গিয়ে সামনে এগিয়ে গিয়ে একটি মসজিদে গামামা আছে আছেন নাম হচ্ছে মসজিদে গাওয়ামা একটি ছোট ছোট মসজিদ আছে দেখবেন দু তিনটি তার একটি নাম গামামা মসজিদ সেটি ঈদগাহ ছিল নবী সালাম

যখন সলাতে রক্ত হয়ে আসছে এখন সময় হয়ে গেছে তাহলে এমাম তখন আসবেন এমাম তখন পৌঁছবেন এবং এসে দুই রেখা উত্তম আগে থেকে না বসেতে এমাম তখন আসবেন এসে সাথে সাথে দুই রেখা সলাদ আদি করবেন আগে সলাদ পরে খোঁজবাখ জুমার বিপরীত কোনো আজান হবে না এর কামত হবে না হ্যাঁ তকবিরে তাহারিমা দিয়ে চলাফ শুরু করবেন আর প্রথম রাখাতে সাত তকবির দেবেন দ্বিতীয় এবং সৌদি আরবের এটি আমল আর তকবির তাহারিমা বাদ দিয়ে সাত এটি হচ্ছে মত যেটি প্রচণ্ড রয়েছে আলাদিস আহ ওলামাদের বা জনগণের মাঝে ভারত বাংলাদেশে আর হানা ঠিদের এই সাত আর পাঁচ তকবিরের সেই হাদিসে তারা আমল না করে আরেকটি হাদিস আমল করেন যেটি তুলনামূলক দূর করছে যদিও এই তকবির গুলি মুস্তাহ না কেউ ভুলে গেলে কোনো দোষ নেই কিছু এবং কোনো ঘাটতিও হইল না ভুলে গেছেন সময় চলে গেছেন এগিয়ে চলে গেছেন আর ফিরতে হবে না তো সাত তকবির প্রথম রাখাতেন তকবিরের তাহারিমা সময় যেমনটা বললাম সৌদি আরবে যেটুকুর আমল রয়েছে ইমাম আহমদ বিন হাম্বালের মত সেটি আর আহলেদিস এর গাহগুলিতে আমল রয়েছে তকবির তাহা বাদ দিয়ে সাত আর দ্বিতীয় রাখাতে পাঁচ তকবির তকবিরাতুল কেয়াম যেটি উঠলেন আপনি এক রাকাত পড়ে যে উঠলেন ওই যে আল্লাহ আকবর সেটি এর পরে সেটির পরে পাঁচ তকবির আলাদা পাঁচ তকবির প্রথম রাখার সুরা পরে সুরে আলা পড়বেন দ্বিতীয় রাখতে সুরে পরে সুরে রাশিয়া পড়বেন এটি সন্নত যার উপর আমল রয়েছে আর একটি সন্ন্যত যেটি পরিত্যক্ত করা উচিত নবীশে কখনো কখনো প্রথম রাকাতে সুরে কাপ দ্বিতীয় রাখাতে সুরায় একতারাবাত কমার সুরে কমার পড়তেন কখনো এটি কখনো ওইটা মাঝে মাঝে এটা ওইটা আমার দুটোই আমল করবেন না এতে জীবিত হয় যখন সালাম ফিরা হয়ে যাবে তখন একটি খুদবা দেওয়ায় সন্নত কেউ কেউ দুটি খুদবা যেমন আর দেশে দুটি খুদবা হয়ে থাকে ওই যে মহিলাদের উদ্দেশ্যে নবী সাল্লাহিসাল্লাম বেলাল যে সাথে নিয়ে গেলে না তাদের জন্য বিশেষ একটা আলোচনা করে অজ করে মহিলাদের এলাকায় সেটির কে ধরে নিয়ে দুটো কেউ বৈধতা আর এমন কিছু জয়ী হাদিস রয়েছে কিন্তু সহি হাদিস দ্বারা প্রমাণিত মোটেই নয় দুই খুদবা এক খুদবা কি তারপরে জনগণের দিয়ে মুখ ফিরিয়ে আর তাতে আল্লাহ প্রশংসা করবেন সুক্রিয় আদায় করবেন গণগান করবেন এবং আল্লাহ মোতাবেক চলার জন্য উদ্বুদ্ধ করে মানুষকে দান জন্য উৎসাহিত করবেন এবং ঈদ উল আজহাই কোরবানির মশলা মশাইল বা কোরবানি শঙ্কর উৎসাহিত করবেন এবং তার মশলা মশাইল বর্ণনা করবেন ঈদ উল ফেতরে যেসব মশাইল রয়েছে সেগুলি বর্ণনা করবেন ইত্যাদি আর সবকিছুর আগে আকিদা বিষয় এগারো মশাল বলছেন যে ঈদের দিনে যদি জুমার দিন পরে ঈদুল ফেতর ঈদুল আজহা তাহলে যে ঈদ পড়ে নিল সেই ব্যক্তির জন্য জুমা আর থাকে না কারণ বড় ইজতেমায় যেহেতু তার জন্য মুস্তাহাব কিন্তু জুমা যেহেতু পড়লো না সেই জন্য জোহর অবশ্যই পড়তে হবে এখানে অনেকে ভুল করে ওসাল্লা জহর আর জোহর পড়বে এমাম এবং যারা ঈদ পড়েনি কেউ ঈদই পড়েনি হয়তো মেথে গেছে তাহলে তার জন্য জুমা পড়া ফরজ এমাম না হলে কি এমামের জন্য জুমা আবশ্যক এমাম হয়তো ঈদও পড়েছে আর তারপরে তাকে জুমাও নাবি কথা বলেছেন যে যারা জুমার দিনে ঈদ পড়ে নিলে তোমরা তোমাদের মর্জি তোমরা আসতে পারো না আসতে পারো কিন্তু আমরা নাহান হানো মোজামি আমরা জুমা পড়বো নবিস জুমা পড়েছেন বারো নম্বর মশাল বলছে যে নাসি এল ইমাম অতিরিক্ত তকবিরে যদি ভুলে যায় প্রথম রাখা অথবা দ্বিতীয় রাখা অতিরিক্ত অতিরিক্ত তকবির ভুলে গেছে পুরোটাই ভুলে গেছে সাত মাস তকবীর অথবা এক দুটো ভুলে গেছে কম করেছে আর তার ভিত্তি এলাওয়া শুরু করে দিয়েছে তাহলে আর ফিরবে না কারণ এমন একটি সৈন্য যে তার জায়গায় শেষ হয়ে গেছে আর জায়গা নেই যে সেখানে আপনি এই তকবিরকে রাখবেন ঠিক

বলছেন এমামের জন্য সন্ন্যত হচ্ছে মহিলাদের জন্য বিশেষ ওয়াজ করা খুব এবং তাদেরকে উপদেশ দেওয়া তাদের যে দায় দায়িত্ব সে সম্পর্কে সচেতন করা তাদেরকে দান সৎকার জন্য উৎসাহিত করা জাহান্নামের আজাব থেকে ভয় দেখানো বিশ্বাস না বলছে চোদ্দ নম্বর মশলা এমামের সাথে সালাম ফেরার আগে গিয়ে যদি কেউ পেয়ে যায় সালাম ফেরার আগে পেলেন তাহলে লেগে যাবে আর যেভাবে ঈদের সলাত আদায় করতে হয় সাত পাঁচ তকবির ওইভাবে আদায় করবেন আর যদি ছুটে যায় গেলেন এমাম সালাম ফিরে দিয়েছে তাহলে কাজা করবে তাহলে কাজা করবেন ঈদের সালাদ যেমন কাজা হয় পনের সাল বলছেন যে এমাম যখন সলাত ঈদ পড়ে নেবে তারপরে যে খুদবা শুরু করবে এই খুদবা সোনা জুমার খুব খুদবার মতো আজ ফরজ নয় বরং খুদ্ যদি কেউ চাই যে আমি তাতে চলে যাবো করবেন যাইজ কিন্তু আমাদের দেশের মানুষকে এরকম বললে তুমি নিত দিনের কথা হয়তো অনেকে শুনতে চায় না যার ফলে এই বিষয়গুলি ব্যাপক ভাবে ভাবে আলোচনার কোন প্রয়োজন নেই আর নাম এই কথাই বলেছেন যদি কেউ চাও তো এই দিনের কথা খুব বসো আর কেউ যদি চাও যে তোমার জরুরি কাজ আছে তুমি চলে যাবে যেতে পারো আমান আহ বসো আর খুদবাস শোনা এটি বেশি উত্তম বেশি উত্তম বেশি নাকি পেলেন আপনি মজিলিসে বসে থাকলেন যে উপদেশ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আর হ্যাঁ ইমাম বন্দাইম উপদেশ দিচ্ছেন ঈদের দিনগুলিতে তকবির বলা সন্নত জি উচ্চ স্বরে বাড়ি ঘরেও ভাটে বাজারেও রাস্তা পথে মসজিদে সব জায়গায় মহিলারা উচ্চ স্বরে তকবির পাঠ করবে না বেগানা পুরুষ থাকলে যে বেগানা পুরুষ বাড়িতে তাহলে তারা উচ্চ স্বরে তকবির পাঠ করবে আল্লাহ আকবর আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবর লা তকবিরের সময় কাল বলছেন যে ঈদ ফিতরে তকবিরের সময় শুরু হয় ঈদের রাত থেকে মানে চাঁদ দেখার যখন খবর পেলেন আপনার রমজান মাস শেষ আর সওয়ালের চাঁদ ওঠে তখন থেকে শুরু করে ঈদের সালাত আদায় পর্যন্ত ঈদ উল আর ঈদ উল আজহায় শুরু হবে পহিলা জিলহা যখন শুরু হলো পহিলা জিলহা চাঁদ দেখার খবর তখন থেকে শুরু করে তেরো তারিখের সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত এটি তো কবির মতো লাগে যে কোনো পাঠ করবে আর কোন কোন আলমারা আর কিছু আলমারা তার তকবির মোকাইয়াদ মানে সলাতের সাথে সম্পৃক্ত মানে ফরজ সালাতে সালাম ফেরার পরে তো বের কথা আলোচনা করে যেগুলো বিস্তারিত বিভিন্ন জায়গায় আলোচনা করেছি তারপরে আঠারো নম্বর মাস আলাম শেফাতকবীর তকবীরের ধরনটা কেমন হবে এই ক্ষেত্রে সালাফ থেকে বিভিন্ন আমল প্রমাণিত সালাফ থেকে সাহাবাই থেকে প্রমাণিত তারপরে ইন্দ্রে প্রমাণিত সুতরাং এটিকে কেউ দিবে যে এই তকবীর পড়া নেই বা ঠিক নয় এটি মোটেই গ্রহণযোগ্য না তার দিন সম্পর্কে জ্ঞানের শোচনীয়তা জোড়া জোড়া পড়বেন দুইবার করে তকবির আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর ও দুইবার দুইবার করে হইল আল্লাহ আল্লাহ প্রথম দুইবার তারপর লাই লাহিল্লাহ তারপর আবার দুইবার আর শেষখানে আল্লাহ প্রশংসা অথবা বেজর বেজর পড়বেন মানে তিনবার তিনবার করে অল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর

সর্বশেষ মাসলা উনিশ নম্বর ঈদ তো জানলাম যে তিনটি ঈদ ঈদ উল আজহা আর জুমার দিনের ঈদ এছাড়াও যে বহু উৎসব আবিষ্কার করেছে যদি সেগুলি বিজাতি ধর্মীয় উৎসব হয় তাহলে নিঃসন্দেহে হারাম এবং সর্বসম্মতিক্রমে হারাম আর যদি পার্থিব কিছু উৎসবের দিন দিবস দিবস এই দিবস যেগুলোকে বলছেন এই দিবস পালন করা কেউ বলেছেন যে এগুলো হচ্ছে এবাদত নয় এগুলো নেই করি নেয় এগুলো আদাত সুতরাং আদাতের ক্ষেত্রে করি নেই কিন্তু সঠিক হচ্ছে যে এগুলো প্রমাণিত নেই সুতরাং এগুলো বিদাত এগুলি হচ্ছে নব আবিষ্কৃত আর এগুলোকে অধিকাংশ মানুষরা দিন সম্পর্কে যেহেতু অজ্ঞ বা দিনের পরোয়াই করে না দিনের প্রতি যত্নবান নয় সেই জন্য এই পার্থিব উৎসবগুলিকে ধর্মীয় দিনই উৎসব ঈদ উল ফিতর ঈদ উল আজহার উপর প্রাধান্য দিয়েছে জমার উপর প্রাধান্য দিয়েছে যেমন জন্মবার্ষিকী পালন করা মৃত্যু বার্ষিকী পালন করা এগুলি জায়জ নাই মোটেই জায়জা এইরকমই আপনার নববর্ষ পালন করা সেটা বলছে হিজিরি বছর ইসলামী বছরই হোক না কেন যে মহরম শুরু হয়েছে কেউ নববর্ষ পালন করছেন বেদাত অথবা জানুয়ারি শুরু হয়েছে নববর্ষ নিউ ইয়ার পালন করছেন জি কাফের অনকরণ লাইল তো এসে সবে মেরাজ পালন করছেন বেদা অথবা সাবে বরাত পালন করছেন বেদাদ লেতুন সাবান ও মলেদের নবী মিলাদনবী ঈদে মিলাদমীর সবচেয়ে বড় ঈদ বেদাতের কাছে বেদাদ নবী সাহাবার ইগুলো ঈদ উল ওম মাতৃ দিবস তো পিতৃ দিবস তো এই আপনার খাবার দিবস তো স্বাস্থ্য দিবস বেদা মোগাল রাহীম আদ্রা শাহী অফসা থেকে মুসলিম অনেক মুসলিমরা এদের ডুবে গেছে। ফকুল্লাহ বিদআ বহদা সব مردুদ হচ্ছে নব আবিষ্কৃত বেদাত এবং কোতাকখাদ মানফালা কে যদি এগুলি করে আও আকারাশুন সমর্থন করে আও দায়েলে সেদিকে আহববান করে আও আনফাক তার জন্য খরচ করে ফাও আসেন লেখক বলেন আমি নিজের ভাষা বলছেন গুনাহাগা ও আলাইহি বিযরুহা এবং তার বোঝা গুনার বোঝা তাকে ওটাই হবে হাসর মাঠে নিয়ে যেতে হবে সব পাপের কারণে বেদাত ওসব দলালা রাস্তা হারিয়ে দাও জান্নাতের জাহার নামের আমেল আবিহা এবং তাদের দেখাদেখি যত লোক আমল করবে এই পাপ গুলি করবে তার বোঝা উঠাইতে হবে আল্লাহ সকল হেদায়েত দান করুন এবং সমস্ত শিল্পেদাতকে বাঁচিয়ে রাখুন সন্ন্যতের অনুসরণে তফিক দান করুন তফিক প্রতিষ্ঠা তৌফিক দান করুন ও সাল্লাহিয়ানা মোহাম্মদ আলহি ও আজমাই